হঠাৎ করে ডিম উৎপাদন 25 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে, কিন্তু কেন ডিম উৎপাদন হঠাৎ করে ব্যাহত ঘটে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি লেয়ারের শেডে। অনেকের প্রশ্ন, ডিম উৎপাদন হঠাৎ করে ব্যাহত হয়,
কেন ডিম উৎপাদন হঠাৎ করে বন্ধ হয়ে যায় কিংবা আটকে যায়?
হঠাৎ করেই ডিম উৎপাদন 25 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে, কিন্তু কেন? প্রথমত খাবার কম খেলে, মুরগি যদি খাবার কম খায় ডিম উৎপাদন কমে যাওয়ার সব থেকে বড় কারণ হলো মুরগির খাবার কম গ্রহণ করা। মুরগি কেন খাবার কম খায়? ফিডে গন্ধ থাকলে, পুরনো ফিড হলে, খাদ্যের গুণগত মান ভালো না হলে মুরগি কম খায়। মুরগি খাবার কম খেলে সরাসরি ডিম উৎপাদন কমে যায়। ভয় বা স্ট্রেস, হঠাৎ শব্দ, কুকুর, বিড়াল, ঝড়, বন্য প্রাণী বা খামারের আলো হঠাৎ নিভে গেলে মুরগি হঠাৎ করে ভয় পেয়ে যায়। ভয় পেলেই স্ট্রেস হরমোন বেড়ে যায়, একদিনেই 25 থেকে 50% পর্যন্ত ডিম কমে যেতে পারে। পানির সমস্যা, পানির লাইন বন্ধ, নোংরা পানি বা গরম পানি থাকলে মুরগি খাবার কম খায়। পানি ঠিক মতো না পেলে ডিম উৎপাদন দ্রুত হ্রাস পায়। রোগ ব্যাধি বা ভাইরাস জনিত সমস্যা, ND virus, IB, EDS, cholera, CRD, কৃমি, এসব রোগ হলে ডিম উৎপাদন দ্রুত কমে। এগুলোর অনেকগুলোই 1 থেকে 2 দিনের মধ্যেই ডিম 50 থেকে 70% পর্যন্ত কমিয়ে দিতে পারে। লাইটিং সমস্যা, লেয়ার মুরগির জন্য দৈনিক 14 থেকে 16 ঘন্টা আলো দরকার। হঠাৎ লাইট অফ, কম আলো বা আলো পরিবর্তন হলে ডিম সঙ্গে সঙ্গে কমে যাবে। ভ্যাকসিন বা ঔষধ, ভ্যাকসিন দেওয়ার 1 থেকে 3 দিন ডিম কম হওয়া স্বাভাবিক। একটানা দীর্ঘদিন ডিম উৎপাদন কম থাকলে এটি ধরে নিতে হবে যে কোনো সমস্যার কারণে উৎপাদন কম হচ্ছে। অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু কিছুটা ডিম হ্রাস পেতে পারে। বয়স হয়ে যাওয়া, 50 সপ্তাহ পরে লেয়ার মুরগির ডিম ধীরে ধীরে কমতে থাকে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। লিভারের সমস্যা, লিভার ঠিকভাবে কাজ না করলে, হজম না হলে এনার্জি কমে যায়, তখন ডিমও কমে যায়। খামার পরিচালনায় ভুল, খামারের বেশি ভিড়, কম জায়গা, নতুন মুরগি ঢোকানো, ফিল্ডার ডিঙ্কার কম থাকা, এসবের কারণে ডিম উৎপাদন অনেকটাই কমে যেতে পারে। এখন ডিম উৎপাদন বন্ধ হয়ে যাওয়া সমস্যার সমাধান কি? অবশ্যই সমাধান আছে। প্রথমত ইলেকট্রোলাইট, মাল্টিভিটামিন একটানা 3 দিন সরবরাহ করুন। হেপাটনিক ও এমবি ভেট লিভার কেয়ার দিন। নতুন ফিড সরবরাহ করুন, গন্ধহীন রাখুন ফিড। পরিষ্কার পানি 24 ঘন্টা সরবরাহ করুন। দৈনিক 16 ঘন্টা আলো নিশ্চিত করুন। স্ট্রেস বা ভয় কমাতে খামার শান্ত রাখুন। রোগের লক্ষণ দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। অবশ্যই আপনি যদি চিকিৎসকের পরামর্শ নিতে দেরি করেন, এতে কিন্তু আপনার খামারের ক্ষতি হতে পারে। খামার মানে নিয়ম আর যত্নের খেলা, একটু অবহেলা করলে কিন্তু আপনার খামার পুরো ধ্বংসের দিকে চলে যাবে। তাই সময় থাকতেই খামারের মুরগিদের যত্ন নিন। শুধু মুরগি কেন, আপনার খামারের প্রতিটি প্রাণীর যত্ন নেওয়াই কিন্তু আপনার দায়িত্ব। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।